চলে এসেছেন কাছাকাছি, উনি এখন কিছুক্ষণের মধ্যে আমাদের এই ডাইসে উপস্থিত হবেন। আপনারা আপনাদের জায়গায় আপনারা দাঁড়িয়ে যান।
বাবলু সামন্ত মহাশয় একটাই স্লোগান দিচ্ছেন যে বাংলার মানুষকে, বাংলার মহিলাদেরকে দুধে ভাতে রাখবেন। কিভাবে দুধে ভাতে রাখবেন? দেখুন, মানুষের একটা ঢল নেমে গেছে। মিটিং হওয়ার কথা ছিল ঠিক 1টায়, কিন্তু 1টার অনেক বেশি, প্রায় 1:30 পার হয়ে গেছে। এই মুহূর্তে দেখুন লোকের ঢল নেমে গেছে, প্রচুর লোক সমাগম, বিশেষ করে মহিলারা বেশি আসছেন। আমি আপনাদের ডাইসটা দেখাবো এবং সমস্ত লোকজনকে দেখাবো সম্পূর্ণ লাইভ। মাননীয় বাবলু সামন্তর মহাশয়ের প্রচেষ্টায় তিনি একটাই স্লোগান দিচ্ছেন, মানুষকে দুধে ভাতে রাখবেন, দুধে ভাতে রাখবেন। আশা করি আপনারা শুনতে পাচ্ছেন যে বাবলু সামন্ত মহাশয়ের কি প্রয়াস। আমি সম্পূর্ণ লাইভ আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে মূলত যেটা আমি এসে জানতে পারলাম যে কাজু কিশমিশের প্যাকেজিং হবে এবং একটা স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমেও হবে। আমি সঙ্গে আছি আপনাদের সঙ্গে, আপনারা অবশ্যই করে চ্যানেলের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। সম্পূর্ণ আপডেটটা আপনাদের মধ্যে শেয়ার করব। আপনারা ইতিমধ্যে বুঝতে পারছেন এখনও পর্যন্ত মিটিংয়ের কোনোরূপ শুরু হয়নি, কিন্তু মানুষের ঢল আপনারা দেখতে পাচ্ছেন। এখনও পর্যন্ত থরে থরে মানুষ আসছেন, সেটা এই ক্যামেরার মাধ্যমে আপনারা অবশ্যই করে দেখা পাচ্ছেন। আমি এখানে যে সমস্ত ব্যক্তিগণ উপস্থিত রয়েছেন, স্যার ম্যাডাম এনারা উপস্থিত রয়েছেন, আমি একটু জেনে নেব যে এনারা কী কারণে এখানে উপস্থিত হয়েছেন। সম্পূর্ণ আপডেট তো আপনাদের সঙ্গে শেয়ার করব, তবে এইমাত্র আপনাদের সঙ্গে লাইভ স্ট্রিম শেয়ার করছি। সেই সাথে সাথে আপনাদের জানিয়ে রাখি কী কারণে এখানে উপস্থিত হয়েছেন।
হ্যাঁ নমস্কার, আমি গণপতি হালদার, কুলপি ব্লক থেকে এসেছি।
নিয়েই কাজু কিশমিশের প্যাকেজিং হবে এবং আপনারা এটাও দেখতে পাচ্ছেন। দেখুন, আমরা অনেক দিদিভাইরাও এখানে আছেন, সেই দিদিভাইদের কাছেও আমরা যাব, গিয়ে জানবো যে কি কারণে এখানে দিদিভাইরা উপস্থিত হচ্ছেন। দিদিভাই, একটু কথা বলতে পারি আপনার সঙ্গে? যে কি জন্যে আপনারা এখানে উপস্থিত?
ওই তো কাজ কি, হাতের কাজ দেবে বলে ওই জন্য, হাতের কাজ দেবে বলে ওই জন্য।
কাজের জন্য কি কাজ একটু বলতে পারবেন?
হ্যাঁ, ওই কাজু কিশমিশ।
আচ্ছা, আমরা ইতিমধ্যে পেয়ে গেছি এই বাবলু সামন্ত মহাশয়ের যে সমস্ত স্বেচ্ছাসেবী দিদিভাইরা কাজ করছেন। দিদিভাই, এক মিনিট আপনার সঙ্গে কথা বলতে পারি? এক মিনিট আপনাদের সামনে শেয়ার করছি। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে প্রচুর মানুষের সমাগম। বিশেষ করে আগেই বলেছি আপনাদের মহিলাদের দিয়ে এই কাজটি করাবেন এবং প্রচুর মহিলাদের আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর মহিলা এখানে ইতিমধ্যে উপস্থিত হয়েছে। এখনও পর্যন্ত মিটিং শুরু হয়নি এবং এখনও মানুষের যে ঢল নেমেছে সেটা রাস্তার মধ্যে আপনাদের একটু আগে দেখালাম যে প্রচুর মহিলা এখানে উপস্থিত হয়েছে বিভিন্ন গ্রুপ থেকে, বিভিন্ন জায়গা থেকে। সম্পূর্ণ লাইভ আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা চ্যানেলের সঙ্গে থাকুন, দেখতে থাকুন যে মাননীয় বাবলু সামন্ত মহাশয়ের উদ্যোগে। আমি আস্তে আস্তে ডাইসের কাছে যাচ্ছি, আপনারা নিশ্চিত দেখা পাচ্ছেন। যে সমস্ত বন্ধুরা লাইভে আছেন আপনারা এই ভিডিওটি শেয়ার করুন, যাতে করে প্রত্যেকেই এই ভিডিওটি পেয়ে যেতে পারেন। একটাই স্লোগান এখানে, বাংলার মানুষকে দুধে ভাতে রাখবেন বাবলু সামন্ত মহাশয়। এই প্রয়াসে তিনি আজকের এই বহড়ুতে হাই স্কুল মাঠে একটি প্রোগ্রাম করছেন। এই প্রোগ্রামে সবটি বিশ্লেষণ করবেন, কিভাবে কাজ হবে, কবে থেকে কাজ হবে, কিভাবেই মানুষকে পেমেন্ট দেবেন। একটাই স্লোগান বারবার বলছেন, মানুষকে রাখবেন দুধে ভাতে। আপনারা অবশ্যই করে সেই লাইভ স্ট্রিম দেখা পাচ্ছেন, প্রচুর মানুষ এখানে উপস্থিত হয়েছেন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে মাননীয় বাবলু সামন্ত মহাশয় উপস্থিত হবেন এই ডাইসের মধ্যে। ইতিমধ্যে তেনাকে স্বাগত জানানোর জন্য তৈরি হয়ে গেছেন পুষ্প ডালি হাতে নিয়ে।
এবং একটাই কথা বলবো, অবশ্যই করে আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আমি একটু ডাইসের সামনে যাব, দেখাবো। শুধু মানুষের ভিড়টা আপনারা একটু দেখুন, যেভাবে মানুষের সমাগম, যেভাবে মানুষ উপস্থিত হয়েছে সেভাবে আপনারা দেখতে থাকুন। যে বিশেষ করে মহিলারা এখানে প্রচণ্ড হারে উপস্থিত হয়েছেন।
প্লিজ প্লিজ ভলেন্টিয়ার ভাই, ডান দিকে স্টেজের পশ্চিম দিকটা, মানে আমার ডান দিকে, আপনার বাম দিকে, প্লিজ। সূর্য যেদিকে যাচ্ছে ওই দিকে, এই দিকে যদি প্রবেশ পথটা যদি স্টপ হয়ে যায় মুশকিল হয়ে যাবে।
দেখুন, আমি আগেই বলেছি, মাননীয় বাবলু সামন্ত মহাশয়ের প্রচেষ্টায় এই বন্ধু মিলন কল্যাণ সমিতির প্রয়াস, মানুষকে রাখবেন দুধে ভাতে। যেটুকু খবর পেলাম, মাননীয় বাবলু সামন্ত মহাশয় খুব শীঘ্রই উপস্থিত হবেন, সেই ডায়েসে আসবেন।
আপনাদের সামনে এই অনুষ্ঠান শুরু হওয়ার আগে কিছু সিস্টেম, মানে আরো কিছু শুরু হবে। দুধে ভাতে থাকার যে অনুষ্ঠান শুরু আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে, কিন্তু আমরা এখন শুরু করে দেবো নৃত্য সঙ্গীত।
আগেই বললাম আপনাদের
নৃত্য সঙ্গীত আমরা শুরু করে দেব। তারপরে আমরা ধীরে ধীরে আমাদের যে পর্ব আছে আমরা সেদিকে এগিয়ে যাব, মূল পর্বের দিকে এগিয়ে যাব।
যে মানুষকে দুধে ভাতে রাখবেন, একটাই স্লোগান বারবার আপনারা অ্যানাউন্স হচ্ছে, সেটাও আপনারা শুনতেও পাচ্ছেন। আমি সম্পূর্ণ লাইভ আপনাদের সঙ্গে শেয়ার করছি আমাদের Smart Technic pro Education চ্যানেলের মাধ্যমে।
আমাদের রবীন্দ্রনাথ কমিটির আবৃত্তি পরিবেশন করবেন রবীন্দ্রনাথ
এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি, সম্ভবত বাবলুবাবু এসে গেছেন
বীর আহমেদ
এবং সেই
আমাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
বাবলুবাবুকে, সেই মহান ব্যক্তিকে অবশ্যই আমরা আপনাদের সঙ্গে শেয়ার করাবো এবং দেখাবো। এবং এখনও মানুষ রাস্তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, এখনও মানুষ কাতারে কাতারে মানুষ এখনও আসছেন। মাঠ প্রায় সম্পূর্ণ ভর্তি হয়ে গেছেন। আর ইতিমধ্যে যে খবর পাওয়া যাচ্ছে, মাননীয় বাবলু সামন্ত মহাশয় উপস্থিত হতে চলেছেন, খুব শীঘ্রই উনি আসবেন।
রবীন্দ্রনাথ ঠাকুরের বীর পুরুষ আবৃত্তি পরিবেশন করবেন ঠাকুরের বীর পুরুষ।
আপনারা লাইভে অবশ্যই করে বুঝতে পারছেন যে বাবলু স্যার আসছেন এবং স্বাগত জানানোর জন্য দিদিভাইরা পুষ্পর ডালি নিয়ে তৈরি হয়ে গেছেন। এবং আবারও বলবো যে একটাই উদ্দেশ্য বাবলু স্যারের, যে মানুষকে রাখবেন তিনি দুধে ভাতে, মানুষকে রাখবেন দুধে ভাতে, এই একটাই স্লোগান।
সম্পূর্ণ লাইভটা আপনারা দেখতে পাচ্ছেন। বারবার আপনাদেরকে স্মরণ করে দিচ্ছি, বাবলুবাবুর একটাই প্রয়াস, মানুষকে রাখবেন দুধে ভাতে।
কমিটির পক্ষ থেকে আমি অনুরোধ করছি, প্রত্যেকটা মা ও বোন, আমরা সবাই ভলেন্টিয়ার, আমরা সবাই দায়িত্ব পালন করি। দুধে ভাতে থাকার অনুষ্ঠানটা সার্থক হবে। আপনারা এখানে প্রমাণ করে দেবেন বাবলু সামন্তর এই অনুষ্ঠানে যে আমরা দুধে ভাতে থাকার যোগ্য, আমরা যোগ্য, এটা প্রমাণ করা হবে। প্লিজ আপনারা একটু সরে আসবেন এদিকে। যদি প্রবেশ পথ আটকে দেন
খুব শীঘ্রই স্যার আসছেন এই মঞ্চে
এদিকে চলে আসুন, প্লিজ আপনারা চলে আসুন এদিকে। অদিতি নস্কর, আধুনিক নৃত্য সঙ্গীত, আধুনিক ড্যান্স। প্লিজ আপনি রেডি? মিউজিক রেডি? মিউজিকের সঙ্গে আপনি রেডি করে দিন। প্লিজ প্লিজ সবার কাছে অনুরোধ, গাড়ি পারাপারের পরিস্থিতি খারাপ হবে
এবং এখনো পর্যন্ত যেটা আপনাদের সামনে তুলে ধরছি, মানুষের কিন্তু আসার যে ভিড়, সেই ভিড় কিন্তু এখনো পর্যন্ত অনার গতিতে এবং দুর্বার গতিতে যেন গঙ্গা আর জল বইছে, স্রোত বইছে, এমন মানুষের ঢল নেমেছে। দেখুন প্রচুর মানুষের সমাগম এবং এখনও মানুষ, বিশেষ করে মহিলাগণ এখনও আসছেন। প্রচুর মহিলা মা বোনেরা আসছেন এবং খুব শীঘ্রই আপনাদেরকে পরিচয় করে দেব।
আর এই যে হলুদ
বাবলু স্যার আসছেন এবং এই মুহূর্তে ডাইসের মধ্যে চলছেন নৃত্য, একটা প্রোগ্রামও চলছে, সেটা আপনারাও দেখতে পাচ্ছেন যে ডাইসের প্রোগ্রামের জন্যে অ্যানাউন্সও হচ্ছে।
ব্যারিকেড ওখানে যাতে না ঢুকতে পারেন সেই কারণে ব্যারিকেড করা হয়েছে।
দেখুন,
দয়া করে মনের ইচ্ছা
একটাই স্লোগান, মানুষকে রাখবেন দুধে ভাতে।
ভলেন্টিয়ার্সদের কাছে বারবার অনুরোধ করছি, আপনারা দায়িত্ব নিয়ে ডাইসের সামনে ডান দিকে, মাঠের ডান দিকে, পশ্চিম দিকে আপনারা একটু দায়িত্ব নিয়ে সবাইকে এদিকে পাঠিয়ে দিন। এদিকে খালি আছে, রাস্তার দিকে অনেক জ্যাম হয়ে যাচ্ছে এখন।
হয়তো রাস্তা প্রচুর জ্যাম থাকার কারণে বাবলু স্যার এখনও পর্যন্ত উপস্থিত হতে পারছেন না, তবে খুব শীঘ্রই উনি উপস্থিত হতে চলেছেন। সেরকম সাজ সজ্জায় সেজে উঠেছে পুরো মাঠটা। খুব শীঘ্রই উনি উপস্থিত হবেন।
যে সব মায়েরা আছেন আমাদের মাঠের পশ্চিম দিকে চলে আসবেন, আমাদের মাঠের পশ্চিম দিকে চলে আসবেন।
পশ্চিম দিকে আমাদের অনেক জায়গা পড়ে আছে, পশ্চিম দিকে অনেক জায়গা আমাদের ব্লক হতে বাকি আছে, আপনারা পশ্চিম দিকে চলে আসবেন। আর যেসব ভলেন্টিয়ার ভাইরা আছেন
দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ, একটা বড় মাঠ, প্রায় মাঠটা যেটা আনুমানিক 20 থেকে 25 হাজারের এই মাঠটা সম্পূর্ণ প্রায় ভর্তি হয়ে গেছে। সম্পূর্ণ এই লোকজনে পুরো ভরে গেছে এই মাঠটা, সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। খুব শীঘ্রই উপস্থিত হতে চলেছেন।
ভলেন্টিয়ার স্বেচ্ছাসেবক ভাইদের বলছি, আপনারা পশ্চিম দিকে পাঠিয়ে দিন, পশ্চিম দিকে পাঠিয়ে দিন, মায়েদের পশ্চিম দিকে জায়গা নিয়ে বসে পড়ুন।
প্লিজ প্লিজ সমস্ত ভলেন্টিয়ার, সমস্ত মা বোনদেরকে অনুরোধ করছি, প্লিজ আপনারা আমাদের অনুরোধ শুনুন। নিশ্চয়ই আমাদের মাইকের আওয়াজ আপনাদের কানে শুনতে পাচ্ছেন, পৌঁছেছে। প্লিজ আপনারা একটু গুরুত্ব দিন
এই আজকের একটা সবথেকে বড় news Smart Technic Pro and Education চ্যানেলে আপনারা আশা করি দেখতে পাচ্ছেন, যেটা বাবলু সামন্ত মহাশয়ের প্রয়াস যে বাংলার মানুষকে দুধে ভাতে রাখবেন, তেমন একটি কর্মকাণ্ড জন্য আজকের এই প্রোগ্রাম।
প্লিজ, আপনাদের সুবিধা হবে, আমাদেরও সুবিধা হবে। প্লিজ
মূলত এই প্রোগ্রামটার নাম দিয়েছেন
আমাদের প্রোগ্রাম আর কিছুক্ষণের মধ্যে শুরু করবো, আপনারা আপনাদের জায়গা নিয়ে বসে পড়ুন।
দুধে ভাতে রাখার প্রোগ্রাম, যে বাংলার মানুষ আর কোনোভাবে অনাহারে রাখবেন না, এবারে বাংলার মানুষকে দুধে ভাতে রাখার জন্য এই প্রচেষ্টা বাবলু সামন্ত মহাশয়ের।
কোনোভাবে গাড়ি ওখানে রাখবেন না প্লিজ।
খুব শীঘ্রই আপনাদের মধ্যে বাবলুবাবু চলে আসবেন।
আমাদের ছোট্ট বোন আধুনিক ড্যান্স আপনাদের সামনে পরিবেশন করছে।
তবে আমি লাইভ আপনাদের সঙ্গে সেই আপডেট শেয়ার করব প্রথম থেকে শেষ পর্যন্ত, যে কি আপডেট উঠে আসে, বাবলুবাবু ঠিক কি বলেন। এখনও নৃত্য এখন ডায়াসের মধ্যে চলছে নৃত্য, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। 5 মিনিটের মধ্যেই বাবলুবাবু চলে আসবেন। দেখুন মানুষের ঢল নেমে গেছে, বিশেষ করে মা বোনেরা বেশি রয়েছেন। মূলত মা বোনেদের দিয়েই এই কাজটি করাবেন তেমন জানা যাচ্ছে। কাজু কিশমিশ প্যাকেজিং।
যেটা জানা গেছে 20 থেকে 25 হাজার মানুষ এখানে লোক সমাগম হতে পারে, কিন্তু মাঠটা প্রায় পরিপূর্ণ হয়ে গেছে ইতিমধ্যে। ইতিমধ্যে মাঠটা পরিপূর্ণ। সে ছবি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা সম্পূর্ণ লাইভ স্ট্রিম দেখছেন। ডাইসে এই মুহূর্তে নৃত্য চলছে, দেখুন। আমি একটু সামনে নিয়ে যাচ্ছি, দেখুন। এটা স্কুল, বড় উচ্চ মাধ্যমিক স্কুল।
ತಟವನ ಮುನಿ ಜನ ಸಕಲ ಸುರಾಸುರ ಸನ್ನುತ ಪಾದಂ ಕಿಂಕಿಣಿ ಝಂ ಝಂ ಝನ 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 ನೂಪುರ ಲಯ ಗತಿ ಘನ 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 ವಿಧಿ ಹರಿ ಸೇವಿತ ದಕ್ಕುಡು ದಿಕ್ಕುಡು ತಕ ತರಿ ಕಿಟ ತಕ ತಾಂ ರಕ್ತ
ತಟವನ ಮುನಿ ಜನ ಸಕಲ ಸುರಾಸುರ ಸನ್ನುತ ಪಾದ ಕಿಂಕಿಣಿ ಜಂ ಜಂ ಜನ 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 ನೂಪುರಲಯ ಗತಿ ಗಣ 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 ವಿಧಿ ಗರಿ ಸೇವಿತ ತಕ್ಕುಡು ದಿಕ್ಕುಡು ತಕ ತರಿಕಿಟ ತಗತಾಂ ತತ್ತ.
ಕಿಟ ಕಿಟ ತಗದನ ಕಿಟ ಕಿಟ ತಗ ತಾಂಡವಿದಂಬರ ದಿಕ್ಕಿಟ ಕಿಟ ತಗ ದಿನಿ ಕಿಟ ಕಿಟ ತಕ ವ್ಯಾಘ್ರಮ ಶಂಕರ್ ತುಂ ಕಿಟ ಕಿಟ ತಗ ತನ ಕಿಟ ಕಿಟ ತಗ ತ್ರಿಶೂಲಧರ ನಂ ಕಿಟ ಕಿಟ ತಗ ನನ ಕಿಟ ಕಿಟ ತಕ ನಂದಿ ವಾಹನ.
ಕಿಟ ಕಿಟ ತಕ ತರಿ ಕಿಟ ಕಿಟ ತಕ ತಾಂಡವಿ ಕಿಟ ಕಿಟ ತಕ ಕಿಟ ಕಿಟ ತಕ.
আপনারা দেখতে পাচ্ছেন যে স্যার ইতিমধ্যে উপস্থিত হয়ে গেছেন এবং ফুল পুষ্প দিয়ে দেখছেন স্যার ইতিমধ্যে স্যার উপস্থিত হয়ে গেছেন এবং দেখালাম সেই আপডেট এবং সেটা একেবারে ডাইসে উঠে যাচ্ছেন, সেই আপডেটও আপনাদের সঙ্গে সেই চিত্রও তুলে ধরছি।
দুধে ভাতে থাকার জন্য যিনি পরিস্থিতি তৈরি করেছেন,
দেখুন ইতিমধ্যে
সুস্বাগতম, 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 সুস্বাগতম।
বন্ধু মিলন কল্যাণ কমিটির পক্ষ থেকে আগত সমস্ত মা বোনদের জানাই অনেক অনেক অভিনন্দন, ধন্যবাদ।
হ্যাঁ, দেখছেন ইতিমধ্যে স্যার চলে এসছেন।
আপনারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন এই দিনটার জন্য, আজকে সেই দিন এসে গেছে। আজকের আমাদের বহু প্রতীক্ষিত চেয়ারম্যান মাননীয় বাবলু সামন্ত মহাশয় আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন। আপনাদের সমস্ত আকাঙ্ক্ষা পূরণ করার মানুষ এসে গেছে। আপনারা একটু মাঠের ভিতরে সবাই চলে আসেন, যারা বাইরে এখনো আছেন মাঠের ভিতরে চলে আসুন, নিজের জায়গা নিয়ে বসুন।
আগেই আপনাদেরকে বলেছিলাম যে বাবলু সামন্ত মহাশয় খুব শীঘ্রই উপস্থিত হবেন ডায়াসের মধ্যে। ইনি চলে এসছেন এবং একটাই স্লোগান, সমস্ত মানুষকে দুধে ভাতে রাখার প্রয়াস, মিলন বন্ধু মিলন কল্যাণ কমিটি।
হ্যালো, এখন মহাশয়কে মধুমিতা গুড়ে, রেবতী হালদার। বন্ধু মিলন কল্যাণ কমিটির সাধারণ সম্পাদক মাননীয় সৌমেন মুখার্জিকে বরণ করে নিচ্ছেন
তো আপনাদেরকে দেখালাম
রীতা দাস,
বরণ করে নেওয়ার সেই চিত্রটি।
রীতা নস্কর,
এখনও কিন্তু মানুষ আসছেন, প্রচুর মহিলা এখানে উপস্থিত হয়েছেন এবং এর পরবর্তী আবার কিছুক্ষণ পরে আবার লাইভ নিয়ে আসছি।
রীতা ভূতাই, তালিমা মোল্লা।
তবে এই মুহূর্তে একটাই কথা বলবো, আপনারা সঙ্গে থাকুন এবং চ্যানেলের মধ্যে থাকুন। প্রচুর মহিলা এখানে উপস্থিত হয়েছেন, সেটাও আশা করি আপনারা বুঝতে পারছেন যে সকল মানুষকে দুধে ভাতে রাখবেন সেই প্রয়াস করছেন বাবলু সামন্ত মহাশয়।
এরপর আমরা বরণ করে নেব মাননীয় জাকির হোসেন সরকার মহাশয়কে। বরণ করে নিচ্ছেন রীতা ভূতাই,
মূলত কাজু কিশমিশ প্যাকেজিং।
রীনা বেনে এবং পল্লবী হালদার।
সম্পূর্ণ বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকুন, চ্যানেলে থাকুন।